বন্ধুরা, welcome to Bobshi's creation channel guys. আমি গেছি তোমাদের সাথে গাইস, অনেকদিন বাদে চলে এসেছি ভিডিও নিয়ে। তো কিসের ভিডিও? সকাল সকাল উঠেছে যখন সানডে ব্লগ। তো সানডে ব্লগে আজকে সকাল সকাল উঠে পুজো দিয়ে নিয়ে উঠেছি। চলো আমার ঠাকুরকে দেখে নাও। দেখতে পাচ্ছ আমার কপু, আর এদিকে দেখো, দেখতে পাচ্ছ আমার পুজো দেওয়া কমপ্লিট। উঠতে না উঠতে এখানে দেখো আমি মুড়ি ঘুগনি খেয়ে নিলাম সকালের টিফিন। সকালের টিফিনটা সারতে না সারতে দেখো দুপুরের খাবার নিয়ে চলে এসেছিলাম। তো দুপুরের খাবার খাওয়ার পরেই আজকে আমার বড়দির বার্থডে। তো বার্থডে তো সেরকম ভেবেছিলাম কিছুই হবে না। তো এখানে দিদি সোনাইকে রাতের খাবারটা খাইয়ে দিচ্ছিল। তারপর দেখতে পাচ্ছি যে আমার মেজদি কেক নিয়ে হাজির। তো দিদির বার্থডেতে ছোটো হলেও কিছু তো করতে হবে, তো একটা কেক কাটা হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দিদির বার্থডে কেকটা নিয়ে রেডি হয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি যেটা আর কি। তো এখানে হচ্ছে চকলেট ছিল আর এই যে গোলাপ, আর তার সাথে দেখো আমার মেজদি নিয়ে এসেছে ফুটি। চলো এখন কেক কাটা হবে। নে ভিডিও করবি পরে। এই যে আমাদের বার্থডে গার্ল আমার বড়দি, আর এই যে আমার ছোটদি, সবাই ডিউটি থেকে এসছে, ঘেমে টেমে চান।
ফোন দেখছে এখন না। বডি
ওখানে প্যাকেট ভাঙ।
চলো
টাকা পিকু পিকু গলা
লাইট নেবা, লাইট নেবা।
স্পার্কেলটা এখন জ্বালিয়ে দিচ্ছে।
কেমন এটা?
Happy birthday to you, birthday to you দিদি, happy birthday to you,
অল্প তোলে নিভে গেছে।
happy birthday to you দিদি, হ্যাপি বার্থডে।
আমাকে আগে না, মেয়েকে আগে। হ্যাঁ,
এই যে মেয়ে আর এই যে মা,
স্বামী আগে।
না না না,
এই যে বাবা, এবার মা, এবার আমি।
এটা কোন মেয়ে?
পুচু,
মানে খাই দিবি।
ওই যে ছোটদি।
আমি তোমাকে খাবো।
এ বলবো তো।
গায়ে দেয় না, গায়ে দেয় না,
এ কি কোথায় কোত্থেকে শিখেছিস?
এ ভালো লাগে, ভালো
ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, সব হয় সব জায়গায়।
এ কোত্থেকে শিখেছিস?
এটা ভালো, হাত দেওয়া মশা যাবে।
বোকা কোথাকার।
গান শোনো কিছু।
দিদিকে গোলাপ দিচ্ছে, তো ওদের একটা ফটো তুলবো।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি রাতের ডিনার দিয়ে। তো আজকে আমরা কিছু ফটো তুলেছিলাম এখানে, যেমন দেখো জিজু দিদির সাথে রয়েছে, সোনা রয়েছে তার মায়ের সাথে, মানে আমার দিদির সাথে। আজকের ফটোগুলো আমি এক ফ্রেমে বন্দি রাখতে চাই, কারণ ছোটো ছোটো খুশি আরও বেশি আমাদেরকে সবার সাথে আনন্দ করে তোলে। যেমন এখানে আমার ফ্যামিলির সাথে দুই দিদি রয়েছে, আর সবশেষে ছিলাম আমি। তো আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট।